আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মাটি ছাড়া ঘাস মানে তৈরি করেছি আমি। এখানে শুধু মাটি না, এখানে কোনো রাসায়নিক সার বা কীটনাশক কোনো কিছুর প্রয়োজন নেই এবং মাত্র একটি টেরেস উপরে আমি এই ঘাসটি তৈরি করেছি। মাত্র সাত দিন বয়স আজ। এটা আরও কিছুদিন রাখা সম্ভব। এটা এই ঘাসটা অবশ্যই গমের ঘাস, গম দ্বারা তৈরি করা হয়েছে। এর আসুন আপনারা নিচের অংশ উপরের অংশটা তো দেখাই যাচ্ছে ভিডিওর মাধ্যমে, একটু নিচের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন নিচেটা এরকম কেকের মতো সুন্দর, এটা পুরোটাই ঘাস। এখানে একটা পরিষ্কার ট্রের উপরে এটা বসানো আছে। আপনারা দেখছেন যে খাতগুলো আর কি ট্রের সাথে এটা মিশে গেছে। তো এখন আমি এটা আপনাদের আর কথা না বাড়িয়ে আমি এখন দেখানোর চেষ্টা করছি এই ভিডিওটা যে কিভাবে আমি এই ঘাসগুলো তৈরি করলাম। তো আপনারা ভিডিওটি না টেনে আমার সাথে সংযুক্ত থাকুন। যেহেতু এটা গমের ঘাস, এই জন্য আমি কিছু পরিমাণ গম এখানে নিয়েছি, সাতশো পঞ্চাশ গ্রাম মতো। একটি পাত্র আমি এভাবে ঢেলে নিলাম। এখন এটা পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা। মানে পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন গমটা নিচে পড়ে থাকে এবং পানি ওপরে উঠে থাকে। ঠিক এভাবে পানি দিয়ে রাখতে হবে চব্বিশ ঘন্টা। এখন যেটা দেখাচ্ছি চব্বিশ ঘন্টা মানে পার হয়ে গেছে, গমগুলো অনেক ফুলে ফেপে মোটা হয়ে গেছে, মানে আগের ছাড়া পরিমাণটা এখন অনেক বেশি হয়ে গেছে। এখন আমি এই ভেজানো গমগুলো পানিটা সেকে আলাদা করে নেব। এখান থেকে পানিটা আমি ভালোভাবে শোষণ করে নেব। একটু এই দেখেন আমি চেপে পানিটা যাতে বের হয়ে যায়, এখানে যেন কোনো পানি জমে না থাকে, তার জন্য আরও কিছুক্ষণ সময় আমি এখানে রেখে দিলাম। এখন পানিটা ঝরে গেছে আর এখানে পানি নেই। এটা আমি একটি পাত্রের ভিতরে আবার চব্বিশ ঘন্টা এভাবে আটো সাটো করে রেখে দেবো, যাতে এখান থেকে অঙ্কুরত্ব তৈরি হয়। তো আজ চব্বিশ ঘন্টা এখানে হয়ে গেছে আমার। এগুলো আমি একটি ট্রেতে সমানভাবে বিছিয়ে দেবো। তো দেখেন আমি এভাবে সুন্দরভাবে সব জায়গায় সমান তালে বিছিয়ে দিয়েছি, যাতে কোনো জায়গায় কম বেশি হয়নি। কিন্তু এখন এর উপরে আমি একটু হালকা পানি স্প্রে করে দেবো।
এখন আমি একটি কাপড় দিয়ে এটা তিন দিন ঢেকে রাখবো। পরে আলতো করে আরেকবার স্প্রে করে দেবো কাপড়ের উপরে, যাতে এর সঙ্গে লেগে থাকে এবং দ্রুত এখান থেকে জট বাঁধতে সহায়ক হবে। তো বন্ধুরা দেখছেন আজ তিন দিন বয়স, আমি এই কাপড়টা এখন উঠাই ফেলবো এর ওপর থেকে। এখন এর উপরে পানি দিতে হবে। পানি কিন্তু সকাল, দুপুর এবং বিকালে প্রতিনিয়ত পানি স্প্রে করা লাগবে। এখন কোনো সময় যদি পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা আছে, এই জন্য এক সাইড নিচু রাখতে হবে এবং ট্রের ওই সাইডের অংশটা দেখেন একটু নিচু আছে, মানে ছিদ্র আছে, এই জায়গার থেকে অতিরিক্ত পানিগুলো ঝরে যাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। মানে পানি জমে থাকা যাবে না, পানি আপনি যতই দেন কোনো সমস্যা নেই, কিন্তু পানি জমে থাকলে এখানে সমস্যা আছে। তো বন্ধুরা আজ যেটা দেখছেন এটা মাত্র চার দিন বয়স। দেখেন চার দিনে অনেক সুন্দর সতেজ চারা বের হতে শুরু হয়ে গেছে আর কি। এই মুহূর্তে যেটা দেখছেন এটা পাঁচ দিন বয়স হলো। পাঁচ দিনে দেখেন নিচের অংশে অনেক একটি জট তৈরি হয়ে গেছে এবং এই শিকড়টি আরও মোটা হবে আস্তে আস্তে। তা বন্ধুগণ, এই ঘাস তৈরি করতে পানি এবং গম আর কিছুর প্রয়োজন নেই। এখন অনেকে চিন্তা করতে পারেন যে পানি কম বেশি হতে পারে কিনা। দেখেন আমি পরবর্তীতে এই যে পানিগুলো দিচ্ছি, পানি অনেক পরিমাণে বেশি দিয়ে দিচ্ছি। এখন এই পানিটা যাতে জমে না থাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। আমার ট্রেগুলো অবশ্যই ছিদ্র আছে, পানি জমে না, তারপরেও কিছু অ্যাঙ্গেলে পানি লেগে থাকতে পারে। এই জন্য আমি একটি কাঠ দিয়ে এক সাইড উঁচু করে দিলাম এবং অপর সাইডটি ট্রের নিচেই ছিদ্র আছে, যার কারণে পানিটা আর জমে থাকবে না। যতটুকু পানির প্রয়োজন এখান থেকে নেবে। বেশ সতেজ সুন্দর ঘাস তৈরি হয়ে গেছে আজ ছয় দিন বয়সের, বেশ শক্ত হয়ে গেছে নিচের অংশটা।
প্রিয় দর্শক, আজকের এটা মাত্র সাত দিন বয়স আমার এই গমের ঘাসের। তা এখন এটি কিন্তু গরুকে খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তো আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার সঙ্গে সংযুক্ত থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।